তাৎপর্য খুব স্পষ্ট যে এখন আর ফলে যুদ্ধ বিরতি বলে কিছু থাকলো না, যে কোনো মুহূর্তে যুদ্ধ হওয়াটা অস্বাভাবিক কিছু নয়। কিন্তু এই যুদ্ধে হলে সব,
এখানে বাংলাদেশটা জড়ালো কিভাবে? বাংলাদেশটা জড়ালো কিভাবে?
কারণ এই শান্তি চুক্তি স্থাপিত হয়েছিল যে সেই সময় যে পাকিস্তান বা পূর্ব পাকিস্তান তো বাংলাদেশে রূপান্তরিত হলো, এবং বাংলাদেশের অর্থাৎ যে সীমান্ত যেটা রয়েছে ভারতের সঙ্গে, সেটাকেও পাকিস্তানকে সম্মান জানাতে হবে। তাহলে এখন যদি সীমান্ত চুক্তি যদি পাকিস্তান যদি না মানে বা যুদ্ধবিরতি যদি না মানে, এবং তাহলে সেক্ষেত্রে তারা পূর্বের অবস্থার জন্য যে কোনো জায়গায় ভারতের যে কোনো সীমান্ত লঙ্ঘন করে যে কোনো জায়গায় আসতে পারে, দখল করতে পারে। এবং কেন বাংলাদেশ? বাংলাদেশ এই কারণেই যে এই সময় বাংলাদেশকেও একটা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত বা ভূমিকা নিতে হতে পারে যে কোনো পক্ষেই। কিন্তু আমি যতদূর জানি যে বাংলাদেশ কোনো মতেই যুদ্ধের পক্ষে নয়, তারা চান শান্তি থাকুক। রাশিয়া ইউক্রেনের যুদ্ধের পর যে আর্থিক চাপ এসেছে সকল দেশের উপরে, সেটা ভারত পাকিস্তানের মধ্যে একটা যুদ্ধ হোক এটা বাংলাদেশ নিশ্চয়ই চাইবে না। ফলে বাংলাদেশের ভূমিকা থাকবে এই কারণে যে বর্তমান বাংলাদেশ সরকারের সঙ্গে পাকিস্তান প্রশাসকদের, শাসকদের একটা সম্পর্ক তৈরি হচ্ছে, তৈরি হয়েছে। তারা নিয়মিত বাংলাদেশে আসা যাওয়া করছেন, যদিও পররাষ্ট্র সচিব আসার পর পররাষ্ট্রমন্ত্রীর সফর এই কারণেই স্থগিত হয়ে গিয়েছে, এই উত্তেজনার কারণে। গতকালও ভারত সরকার যে সমস্ত আহ দূতাবাস প্রধানদের যে বৈঠক ডেকে ব্যাখ্যা করেছেন পরিস্থিতি, তাতে আমি যতদূর শুনেছি বাংলাদেশের যিনি রাষ্ট্র যিনি হাই কমিশনার ছিলেন, এখানে আছেন, আহ নতুন যিনি এসছেন রিয়াজ সাহেব, সম্ভবত তিনি এখনো তার ক্রেডেনশিয়াল এখনো রাষ্ট্রপতিকে দেননি, কিন্তু তবুও তাকে বোধহয় আমন্ত্রণ জানানো হয়েছিল, মানে তাকেও হয়তো এই ব্যাপারটায় ব্রিফ করা হয়ে থাকতে পারে। এখন আমি এটা খুব নিশ্চিতভাবে বলছি না, যাতে এটা কোনোভাবে কোনো সন্দেহ বা গুজব যেন না ছড়ায়। আমি বলছি সকলেই ছিলেন, কিন্তু আমার ধারণা তাকে আমন্ত্রণ জানানো হবে না এমন হয়তো নয়, যেহেতু এখন তিনি হাই কমিশনার হিসাবে এখানে কাজ শুরু করে দিয়েছেন। যেহেতু এটা একটা অদ্ভুত আহ মানে স্বাভাবিক পরিস্থিতি নয়, ফলে স্বাভাবিক নিয়ম অনুসারে সমস্ত বৈঠক হচ্ছে না। এই কারণে বাংলাদেশ স্বাভাবিকভাবে একটা সিদ্ধান্ত নিতে হবে বাংলাদেশকে, তারা কোন পক্ষে থাকবে, এবং সেক্ষেত্রে পাকিস্তানের সম্পর্কে উত্তরোত্তর আরো যত সীমান্ত উত্তেজনা বৃদ্ধি পাবে। আজকে ভারতের স্থলসেনা প্রধান এই মুহূর্তে শ্রীনগরে রয়েছেন, তিনি সেখানকার পরিস্থিতি আহ পর্যালোচনা করছেন, এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর যদি ভাষণ আহ দেখেন শোনেন আপনারা, গতকাল তিনি যেটা বলেছেন, রীতিমতো তিনি বলেছেন যে এর এমন সমুচিত শাস্তি দেওয়া হবে যে তারা সারা জীবনে ভুলবে না, এবং পৃথিবীর যেখানেই পালিয়ে থাকুক তাদের খুঁজে এনে তাদেরকে ব্যবস্থা শাস্তি দেওয়া হবে। এখন এই এবং বিশেষ করে গোটা ঘটনাটাতেও কালকে যে সর্বদল বৈঠক হয়েছিল তাতেও সকলেও কিন্তু পাকিস্তানকেই দায়ী করেছেন এই ঘটনার জন্য। যে পাকিস্তান সরকারকে দায়ী করার মূল কারণ হচ্ছে পাকিস্তানে এইসব জঙ্গিরা যে আশ্রিত হয়ে রয়েছে তাদের বিরুদ্ধে পাকিস্তান সরকার যথোপযুক্ত ব্যবস্থা নিচ্ছে না। আর পাকিস্তানও দাবি করেছে যে আমাদেরকে উপযুক্ত কোনো প্রমাণ না দিয়ে ভারত একতরফাভাবে ঘোষণা করেছে। এখন এই কূটনৈতিক পাল্টাপাল্টি চলবেই। আমরা আজকেই দেখলাম যে ভারতের পানি মন্ত্রক থেকে একটি চিঠি পাকিস্তানের পানি সরবরাহ মন্ত্রণালয়কে পাঠিয়ে দেওয়া হয়েছে যে আপাতত সিন্ধু চুক্তির জন্য যে পানি বন্টন হতো, পাকিস্তান কিন্তু আশি ভাগ মানে সিংহভাগ পানি কিন্তু সিন্ধু নদীর পেত ঝিলাম, আহ ইরাবতী এবং চেনাব থেকে। সেটা কিন্তু মানে কিভাবে এটা কার্যকর হবে সেটা আমি জানি না, কিন্তু এই সিদ্ধান্তটা একটা বড় সিদ্ধান্ত হয়েছে। তবে এখানে যেটা বলছিলাম যে এখন বাংলাদেশের ভূমিকা, ফলে বাংলাদেশের দিকে ভারত বাংলাদেশ এই ঘটনায় আমি দেখেছি মোহাম্মদ ইউনূস এবং পররাষ্ট্র মন্ত্রণালয় তারা তীব্র নিন্দা করেছেন এবং নিন্দা করে তারা বলেছেন যে গ্লোবাল টেরোরিজমের বিরুদ্ধে লড়াইতে বাংলাদেশও আছে। ফলে ধরে নেওয়া যাচ্ছে যে বাংলাদেশ এক্ষেত্রে ভারতের পাশেই থাকবে বলে আশা করা হচ্ছে। সে কারণে বাংলাদেশের অবস্থানটা গুরুত্বপূর্ণ এক কারণে, যদি কোনো কারণে পাকিস্তান মানে ফের একাত্তরের মতো আবার যদি কোনো গুরুত্ব, পাকিস্তান যখন একাত্তর নিয়ে বিব্রত ছিল সে সময় প্রথম হানা দিয়েছিল পশ্চিম সীমান্তে, সেখান থেকে যুদ্ধের শুরু, যার পরিণতিতে শেষ পর্যন্ত ভারতীয় সেনাবাহিনী বাংলাদেশের মধ্যে পূর্ব পাকিস্তানে প্রবেশ করে এবং সেখানে গিয়ে পূর্ব পাকিস্তানের সেনাবাহিনী তাদেরকে বা পাকিস্তান সেনাবাহিনীকে আত্মসমর্পণ করাতে বাধ্য করা এবং সেই চুক্তির ফলে নব্বই হাজার পাকিস্তানি সেনাবাহিনীকে কিন্তু ভারত ফেরত পাঠিয়ে দিয়েছিল পাকিস্তানে সেই চুক্তি অনুসারে।
সেই চুক্তিতে গৌতম দা, এখানে আরেকটা বিষয়, সেই চুক্তিতে যেমন পাকিস্তানের যুদ্ধবন্দীদের ফেরত পাঠানো হয়, প্লাস সেখানে আরেকটা বিষয় ছিল যুদ্ধ যুদ্ধাপরাধী যারা সেনাবাহিনী তাদেরকে হস্তান্তর করা হয়েছিল, বলা হয়েছিল তাদেরকে পাকিস্তানে বিচারের সম্মুখীন করা হবে, কিন্তু তাদেরকে কোনোদিনই বিচারের সম্মুখীন করা হয় নাই।
এমনকি ভারতের যে সেনা
সে পুরনো বিষয়কে আবার আসতে পারে।
অবশ্যই অবশ্যই আসতে পারে। এবং সম্প্রতি যে পররাষ্ট্র সচিব, যে পাকিস্তানের পররাষ্ট্র সচিব যে ঢাকায় সফর করলেন, সেই সময় তো বাংলাদেশের পক্ষ থেকে সেই দাবিগুলো আবার তোলা হয়েছিল এবং ক্ষতিপূরণ চাওয়া হয়েছিল। এমনকি পাকিস্তানের সেনাবাহিনী যে জঘন্য অপরাধ করেছিল বাংলাদেশি নাগরিকদের উপরে, তার জন্য ক্ষমা চাওয়ার কথা পুনরুক্তি করা হয়েছিল।
এটা নিয়ে এটা নিয়ে একটা বিভ্রান্তি আছে গৌতম দা, এটা নিয়ে একটা বিভ্রান্তি আছে।
সিমলা চুক্তি যদি সিমলা চুক্তি যদি পাকিস্তান
এই দাবিটা বাংলাদেশের পক্ষে করা হয়েছে, বাংলাদেশের পক্ষে যে ব্রিফিংটা ওইখানে বলেছে, পাকিস্তানের পক্ষে করা কিন্তু এগুলো উল্লেখ ছিল না।
হ্যাঁ তাহলে সিমলা চুক্তি যদি আজকে, না না আমি বুঝতে পেরেছি, কিন্তু আমি যেটা বলতে চাইছি পাকিস্তান যদি ঘোষণা করে এখন সিমলা চুক্তি মানব না, তাহলে তো আবার আমরা যুদ্ধাপরাধীদের কথা তুলতেই পারি, তো স্বাভাবিক নয় কি? সেক্ষেত্রে ভারত বাংলাদেশ যৌথভাবে তুলতে পারে, এমন একটা সম্ভাবনা তৈরি হচ্ছে। এখন সেই জন্য বলছি, দেখুন আমি তো বাংলাদেশ কি সিদ্ধান্ত নেবে আমি তো বলতে পারবো না, যেটা বাংলাদেশ সরকার সিদ্ধান্ত নেবে, তারা নিশ্চয়ই আলাপ আলোচনা করছেন, কি ধরনের মানে প্রতিক্রিয়া দেখা দিতে পারে। ফলে এই ভারত পাকিস্তান উত্তেজনার মধ্যে কিন্তু বাংলাদেশ অপ্রাসঙ্গিক নয়, আমি এইটা বলতে চাইছি। বাংলাদেশের প্রাসঙ্গিকতা কিন্তু একটা আছে, এইটা ভেবে কিন্তু সকল নাগরিকের কিন্তু একটা সুচিন্তিত সিদ্ধান্ত নিতে হতে পারে। কারণ বাংলাদেশের মধ্যে কিছু মানুষ রয়েছেন যারা পাকিস্তানের প্রতি অনেক বেশি অনুরক্ত, তারা হয়তো কোনো কারণে যুদ্ধ লেগে গেলে হয়তো তারাও এসে কাশ্মীরের যুদ্ধে যেরকম একসময় তালিবানদের অনেকে যোগ দিয়েছিলেন, সেরকম যোগ দিতেও পারেন, আমি জানি না, সেক্ষেত্রে সেগুলো ভারতের নিরাপত্তার পক্ষে খুবই দুশ্চিন্তার ব্যাপার হয়ে উঠবে আর কি। ফলে ঘুরে ফিরে ভারত পাকিস্তান ব্যাপারটার মধ্যে একটা মানে এই যেটা বলা যায় যে একটা বাংলাদেশ মানে ঠিক সম্পর্কের একটা সূত্র কোথাও না কোথাও জুড়ে আছে, সেটাই আর কি আমি বলতে চাইছি। আমি এর দ্বারা কোনো ভবিষ্যৎবাণী করছি না।
এখানে গৌতম দা, একটা আপনার বক্তব্যে একটা জিনিস আছে যে বাংলাদেশের বর্তমান সরকারের প্রধান উপদেষ্টা যে প্রতিক্রিয়া দেখিয়েছেন, সেই প্রতিক্রিয়া ঘটনার নিন্দা করা হয়েছে, প্রতিক্রিয়াটা ভারতের পক্ষে যায় সেটা। আবার সরকারের দ্বিতীয় প্রধান ব্যক্তি যাকে মনে করা হয় আইন উপদেষ্টা, তিনি ফেসবুকে একটা স্ট্যাটাস দিয়েছিলেন, সেটা কিন্তু ভারতের বিপক্ষে যায়, সেটা আবার তিনি আড়াল করেছেন সেটা পরে। এটা কি কোনোভাবে ভারতে পৌঁছেছে কোনো প্রতিক্রিয়া?
না, এটার প্রতিক্রিয়া এখনো আমরা সরকারিভাবে জানি না, কিন্তু এটা ভারত সরকারের নজরে তো এসছে, এটা আমি জানি, নজরে এসেছে। এবং অদ্ভুতভাবে যাকে আপনারা বলছেন না, বাংলাদেশে এই মুহূর্তে সরকারের যে গঠন প্রকৃতি, তাতে হচ্ছে সকলেই স্বাধীন, মানে প্রত্যেকের যতজন উপদেষ্টা ততটুকু ততগুলো স্বাধীন বাংলাদেশ। ফলে প্রত্যেকে তাদের স্বাধীনভাবে সিদ্ধান্ত নেয়, ফলে কোনো কোঅর্ডিনেটেড সমন্বয় করে একটা সিদ্ধান্ত হয়। ধরুন ভারতে কোনো প্রতিক্রিয়া দিতে হলে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় ছাড়া আর কেউ প্রতিক্রিয়া দেবেন না। আপনি যে কোনো মন্ত্রীকে জিজ্ঞেস করুন, যদি প্রতিরক্ষা মন্ত্রীকেও জিজ্ঞেস করেন, তিনি নাম্বার টু, তিনি বলবেন না ওটা পররাষ্ট্র মন্ত্রককে বলবেন, ওরা বলবে। এমনকি দেখেছেন বহু সাংবাদিক বৈঠকে এমনকি পররাষ্ট্র সচিব বলছেন যে মুখপাত্রই জবাবটা দেবে, ওটা আমি দেবো না। ফলে একটা সিদ্ধান্ত, একটা মুখ আছে যেটা ভারতের মুখ, কিন্তু বাংলাদেশের কোনো মুখ নেই। বাংলাদেশে দেখুন যেটা দুর্ভাগ্যজনকভাবে হলো, আপনার মোহাম্মদ ইউনূসের যে দপ্তর, সেই দপ্তর একটা স্বাধীনভাবে প্রতিক্রিয়া দিয়ে যায়, পররাষ্ট্র মন্ত্রণালয় একটা ভিন্ন প্রতিক্রিয়া দেয়, এবং দুজন দুজনের মধ্যে কোনো সমন্বয় আছে বলে আমাদের মনে হয় না। ফলে আমি যেটা বললাম আপনাকে যে বাংলাদেশে যতজন উপদেষ্টা মানে মন্ত্রী পর্যায়ে প্রত্যেকে এক একজন বাংলাদেশ, ফলে সেই কারণে একটু বিভ্রান্তি আছে, বিভ্রান্তিটা হয়, বিভ্রান্তিটা আমাদের বুঝতে পারি যে বাংলাদেশের এরকম একটা এখনো গোটা ব্যাপারটা এখনো স্থির একটা সরকারে এখনো পৌঁছয়নি, নমাস হয়ে যাওয়ার পরেও এখনো একটা যেটাকে বলে বায়বীয় অবস্থানে আছে। ফলে যেহেতু নির্বাচিত সরকার নয়, সেটাও একটা বড় কারণ। নির্বাচিত সরকার হলে অনেক কিছু সিদ্ধান্ত।
ভারতীয় গণতন্ত্রে গৌতম দা, ভারতীয় গণতন্ত্রের সৌন্দর্য যেটা, এই কাশ্মীর পরিস্থিতি নিয়ে, কাশ্মীর পরিস্থিতি নিয়ে ভারতের সব দল, সবগুলা দল সরকারের পক্ষে অবস্থান নিয়েছে। এটা ভারতীয় গণতন্ত্রের সৌন্দর্য। আন্তর্জাতিক বিষয় তারা একসাথে এক হলো, সেটা নেয়। বাংলাদেশে সেটার একটা ঘাটতি আছে। কিন্তু আবার বাংলাদেশে এখন যারা সরকার আছেন, সরকার সমর্থক যারা আছেন, তারা আবার মানে প্রো পাকি বেশিরভাগ প্রো পাকিস্তান হিসেবে চিহ্নিত। এখন যদি বাংলাদেশ সরকার কোনো অবস্থান নিতে চায়, সবার যদি বৈঠক ডাকে, সেখানে যদি সেই অবস্থানে চিহ্নিত হয়, সেটা নিশ্চয় অন্য একটা পরিস্থিতি তৈরি করতে পারে।